আল্লাহ তাআলা আমাকে পৃথিবীতে অন্ধ করে বানিয়েছেন। আমি পৃথিবীতে কারো মুখ কোনোদিন দেখতে পাই নাই। সকলে আমাদের জন্য দোয়া করবেন। Zero one seven four five six seven two one five four. আরও অনেক নাম্বার আমার মুখস্থ আছে,
প্রায় সাত আটশো সাত আটশো থেকে হবে, এরকম হবে।
আটশোর মতো আমার নাম্বার মুখস্থ আছে। হানজালা পাগল ছিল নবীর প্রেমে জীবন দিল, হানজালা পাগল ছিল নবীর প্রেমে জীবন দিল, গোসল করাইল তারে ফেরেশতার দলে। ভাই বলি বন্ধুরে বলি কেহ তো আমার আপন নয়, ভাবিয়া চিন্তা করিয়া দেখলাম মাওলা, ওই অন্ধকার কবরে গেলে আপনি ছাড়া কেহ আপন হবে না। পরওয়ারদিগার আলম, আল্লাহ পৃথিবীতে আসার পরে দুনিয়ার কিছু দেখলাম না।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সকল প্রশংসা মহান রব্বুল আলামিনের, যিনি সুসময়ে সুপ্রোগ্রামে আমাদেরকে অংশগ্রহণ করার মাধ্যমে কামিয়াবি হাসিল করার তৌফিক দিলেন। এই জন্য কালিমাতুর শুকুর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খিলকাত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি নিপুণ এবং বৈচিত্র্যময় এবং অনেক সুন্দর। তো আমরা আজকে এক প্রতিভাবান সুন্দর সৃষ্টিজীবের সুন্দর কলাকৌশল এবং প্রতিভাবান মানুষকে নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি ভাই। তো আমরা সর্বপ্রথম ভাইয়ের কাছে যাচ্ছি। ভাই, আপনার নামটা জানি কি?
অন্ধ হাফেজ কারিমুল ইসলাম জিহাদী।
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর নাম। আপনি নাকি কয়েকজন বক্তার বা কয়েক ডজন বক্তার কণ্ঠ নকল করতে পারেন, একথা কি সত্য?
জি জি
আপনি নকল করতে পারেন?
জি পারি আলহামদুলিল্লাহ।
একটু দর্শকদেরকে বলে দেন যে আপনি কতজন বক্তার বক্তাদের কণ্ঠ নকল করতে পারেন।
আমি কয়েকজন বক্তার কণ্ঠ নকল করতে পারি।
তার মধ্যে আমাদের সুপরিচিত বক্তা যেরকম হাফিজুর রহমান আছেন, মৌলানা হাফিজুর রহমান বাংলাদেশের একজন পপুলার বক্তা, তো ওনার কণ্ঠ আপনি নকল করতে পারেন।
জি।
তারপরে আমাদের বাংলাদেশে আরও যে বক্তা আছে খালিদ আপনার মৌলানা আব্দুল খালেক শরীয়তপুরী, ওনার কণ্ঠ।
জি পারি।
তো বাংলাদেশের সবথেকে অধীয়মান পীর সাহেব, জনপ্রিয় পীর সাহেব আছেন চরমোনাইয়ের রেজাউল করিম, ফয়জুল করিম, ওনাদেরও কণ্ঠ নকল করতে পারেন আপনি।
জি জি।
তো আলহামদুলিল্লাহ, আমরা শুনি একটু, আপনি বলেন দেখি চরমোনাইয়ের পীর সাহেব মুফতি রেজাউল করিম দামাত বারকাতুহুমের আপনি কণ্ঠ নকল করতে পারেন, তো একটু শুনান তো ওনার কণ্ঠে আমাদেরকে।
জি। মাবুদ তুমি আসমানে না জমিনে, পাহাড়ে না দরিয়ায়, জীবনে তোমায় কত না খুঁজলাম, কত না তালাশ করলাম, তোমার মাবুদের সন্ধান পাইলাম না। আ মাবুদ, এক ফোঁটা নাফাক পানি দিয়া বনি আদমকে বানাইয়া অল্প কয়েকদিন দুনিয়ার মধ্যে ঘুরাইয়া ফিরাইয়া আবার ওই অন্ধকার কবরে ডাক দিবেন, এই দুনিয়াতে আর আপনি কাহাকেও থাকতে দিবেন না। ভাই বলি বন্ধুরে বলি, কেহ তো আমার আপন নয়। ভাবিয়া চিন্তা করিয়া দেখলাম মাওলা, ওই অন্ধকার কবরে গেলে আপনি ছাড়া কেহ আপন হবে না।
মাশাআল্লাহ। তো বাংলাদেশের একজন প্রখ্যাত বক্তা ছিলেন, ওনার নাম হচ্ছে তফাজ্জল ইসলাম ভৈরবী, ওনারা নাকি কণ্ঠ নকল করতে পারেন?
জি।
একটু শুনাইবেন আমার।
হানজালা পাগল ছিল, নবীর প্রেমে জীবন দিল। হানজালা পাগল ছিল, নবীর প্রেমে জীবন দিল, গোসল করাইল তারে ফেরেশতার দলে। নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, হায়রে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে।
মাশাআল্লাহ। শুধু তাই নয়, আমি শুনেছি আপনি নাকি কারো টেলিফোন নাম্বার বা ফোন নাম্বার, মোবাইল নাম্বার একবার শুনলে আপনার মুখস্থ হয়ে যায়। এবং এবং এটা এই কথাও শুনেছি যদি আপনার আপনার সঙ্গে কেউ নাম দিয়ে মুসাফা করে তো পরবর্তীতে কোনো দিন তার সঙ্গে দেখা হলে আপনি তার নাম সহ বলে দিতে পারেন।
জি জি, আল্লাহ আমাকে সেই শক্তিটা দিয়েছেন।
হ্যাঁ, তো আপনি দর্শকদের জন্য কি বলতে চান যে আপনি দুই চারটে নাম্বার জিগাইলে আপনি বলতে পারবেন?
জি জি পাবো ইনশাল্লাহ।
আচ্ছা বলেন তো দেখি, হাফেজ কারি আব্দুর রহমান, ওনার নাম্বারটা আপনার মুখস্থ আছে?
জি আছে, zero one three one nine one seven three zero two eight.
বলেন তো দেখি। তো আপনি আরও কারো কোনো ওলামায়ে কেরামের নাম্বার মুখস্থ আছে আপনার, এরকম কারো আছে বলেন তো দেখি।
জি আছে, আমার একজন ওস্তাদের নাম্বার আছে zero one seven four five six seven two one five four. আরও অনেক নাম্বার আমার মুখস্থ আছে,
প্রায় সাত আটশো সাত আটশো থেকে হবে, এরকম হবে।
আটশোর মতো আমার নাম্বার মুখস্থ আছে।
আপনি সবার নাম্বার মুখস্থ আছে?
জি আল্লাহ পাক।
আপনাদের বাড়িওয়ালির নাম্বার,
জি আছে,
কোনো বক্তাদের নাম্বার?
জি আছে,
তো এক এক দুইটা বক্তার নাম্বার মুখস্থ বলেন তো দেখি।
জিরো ওয়ান,
কার নাম্বার বলতেছেন আপনি? এটা
এটা আমার হুজুরের নাম্বার,
নাম্বার নাম কি
হাফেজ মোহাম্মদ আব্দুল মুন্নাফ, zero one seven double three eight nine three zero three seven.
একটু বলেন তো ওনার নাম্বারটা।
তো আপনি আপনার এই প্রতিভা আপনি মানুষের কাছে বলার জন্য আর কি তাদেরকে মেসেজ দিতে চান?
আমি মানুষের দর্শকদের মানুষদেরকে আমি বলতে চাই, আল্লাহ তাআলা আমাকে পৃথিবীতে অন্ধ করে বানিয়েছেন। আমি পৃথিবীতে কারো মুখ কোনোদিন দেখতে পাই নাই। সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমি যেন আরও যেন এগিয়ে যেতে পারি। আমি যে কোনো মানুষের কণ্ঠ একবার যদি শুনি, সে মানুষটা আমার সাথে কথা বললে আমি বলে দিতে পারি এটা অমুক ভাই, অমুক মানুষ, সেই আল্লাহ আমার ক্ষমতা দিয়েছেন। আমার আটশোরও বেশি না মোবাইল নাম্বার আমার মুখস্থ। আমি যদি যে কোনো জায়গায় আমি আমার ফোন আমি নিজে টিপতে পারি, আমার ফোন আছে, আমি বিকাশ, নগদ, আমি সবগুলো অ্যাকাউন্ট চেক করতে পারি। মানুষকে দেখাইলে আমাকে বলতে এত টাকা আছে, আমি ফ্লাক্সিও দিতে পারি বিকাশ থেকে এবং নগদ থেকে।
মাশাল্লাহ মাশাল্লাহ।
দেখতে চান তাহলে আমি দেখাই দিতেও পারবো আমার বিকাশ থেকে টাকা রিচার্জ করি।
আচ্ছা, সামনে যে আপনার কেউ ভিডিওগুলো দেখতে চায় সেই জন্য এই চ্যানেলটাকে কি করতে হবে একটু বলে দেই।
সাবস্ক্রাইব করতে,
সাবস্ক্রাইব করতে হবে, আর কি করতে হবে? লাইক দিতে হবে।
লাইক শেয়ার কমেন্ট
এগুলো জানায় আমাদের চ্যানেলটাকে এগিয়ে নিতে হবে এবং আমাদেরকে আগানোর সুযোগ করে দিতে হবে।
এগিয়ে নিতে হবে। জি জি
তাই এই প্রত্যাশা রেখে আপনি আপনার কথাকে শেষ করতে চাচ্ছেন নাকি?
একটা জি আর একটা আমি মুনাজাত দিতে চাই,
আপনি একটু মুনাজাত শোনাতে চাচ্ছেন, আপনি কিভাবে মুনাজাত করতে পারেন একটু আমাদেরকে শুনে দিতে চাচ্ছেন যে এটা শেষ আপনার দেওয়া, এটা দেওয়া যে আপনি আমাদেরকে মুনাজাতের মাধ্যমে আপনি আমাদেরকে উপকৃত করতে চান।
শেষ। হ্যাঁ জি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আপনার মুনাজাতটা একটু সংক্ষিপ্ত আকারে শুরু। হ্যাঁ, আর তুলিয়ে।
আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। পরওয়ারদিগার আলম, আল্লাহ পৃথিবীতে আসার পরে দুনিয়ার কিছু দেখলাম না, ঘাসপালা তরুলতা, আল্লাহ তোমার জমিন আকাশ কিছুই দেখলাম না। প্রভু তোমার কুদরতির পা জড়াই ধরি কই, বিশ্বনবীকে একদিন ঘুমের ঘরে স্বপ্নে দিদার বানাইয়েন। ইয়া আল্লাহ সারা বিশ্বের মুসলমানদেরকে মাফ করেন মালিক। ইয়া আল্লাহ আমাদের বাংলার জমিনকে শান্তির জমিন হিসেবে কবুল করে নাও। রব্বুল আলামিন মুসলমানের হারানো গৌরব আপনি ফিরিয়ে দেন। আল্লাহ আলেমদেরকে আপনি হেফাজত করেন মালিক। ইয়া আল্লাহ এই হাত নিয়ে কত মানুষকে মাটি দিয়েছি, কত মানুষের জানাজায় গিয়েছি মালিক। জানি না মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কখন যেন আপনাদের সামনে এসে দাঁড়িয়ে যায়। ইয়া আল্লাহ দুনিয়ার আগুন সহ্য হয় না, জাহান্নামের আগুনের মধ্যে আমাদেরকে জ্বালাইয়েন না। রব্বুল আলামিন এমন আমরা গুনাহ করেছি, জেনেও গুনাহ করেছি, না জেনেও করেছি, বুঝিও করেছি, না বুঝিও করেছি, রাতের অন্ধকারে। ইয়া আল্লাহ গোনার যদি দুর্গন্ধ ছোট্ট এলাকার মানুষগুলি ধুর ধুর করে আমাদেরকে খেদাই দিত। রাব্বুল আলামিন, গুনাহ করেছি গোপনে, আপনি আমাদেরকে গোপনে মাফ করেন। কাল হাসরের মাঠে আমাদের গুনাহগুলি আপনি প্রকাশ করে দিয়েন না মানুষ। রব্বুল আলামিন, আমরা লজ্জিত হয়ে যাব, অপমানিত হয়ে যাব। ইয়া আল্লাহ, সুন্দর কাবা বাইতুল্লাহ তওয়াফ করার মতো সুযোগ আমাদেরকে করে দিও।